এনে মূলত অবরোধ হয়েছে আজকে দীর্ঘদিন ধরে একটা সমস্যা আছে, তারা নদীর পাড়ের বাড়ি বোল্ডার দিব দিব কইয়া আজকে মনে হয় 20 বছর ঘুরাইতে আছে। এই সরকার কোনো সরকারে কোনো কুলকিনারা করছে না। আজকে অনেক দিন যাবৎ এইদিকে বাড়ি করে ওইদিকে বাড়ি করে, এই আস্তে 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 ঘুরতে ঘুরতে এখন পুরা নদীর মাঝখানে বাড়ি করে গেছে গা। আর এমন এনে সব কৃষি প্রধান এলাকা, এনে এমন কেউর ক্ষমতা নাই যে এনতে যাই আর এখানে জায়গা কিনা বাড়ি করব। আজকে দীর্ঘদিনের সমস্যা এটা, কিন্তু সিপিএম সরকার আসছিল, ওই সরকার দিব দিব কইতে কইতে আইছে বিজেপি সরকার, বিজেপি সরকার আজকে 9 বছর 10 বছর ঘুরাইতে আছে। এই বোল্ডারের কোনো পর্যন্ত কোনো দেয়া নাই আজকে। তার কারণে এখানে এই এলাকার জনগণ এই রাস্তা অবরোধ করছে, তারা বাঁচতে চায়, তারা নদীতে না যাইয়া বাঁচতে চায়।
আচ্ছা, এটা
তারা একটু বাঁচানোর ব্যবস্থা আপনার মাধ্যমে আধিকারিকদের কাছে পৌঁছাইয়া দেন, যেহেতু অতি সত্বর এই বোল্ডার দিয়ে এনের এই লোকগুলাকে এই নদীর গর্তে যাওয়ার থেকে বাঁচাইতে পারে।
এটা নিয়ে আচ্ছা
যেমনি হোক আপনার কাছে বিনীত অনুরোধ, আপনারা উপরের আধিকারিকের কাছে এটা পৌঁছাইয়া দেন, যাতে এই এলাকার লোকজন সুস্থভাবে বাঁচতে পারে।
আচ্ছা, এটা
তৈরি হয়েছে, এইটা তৈরি হয়েছে, কইছে যে এইটা বাজেট তৈরি হয়েছে, কিন্তু অফিসে যাইয়া দেখা গেছে যে এটা নদীর ওই পার, যেখানে কোনো দরকার নাই, কোনো বাড়িঘর নাই, ওইখানে বোল্ডার দেওয়া হয়েছে। এটা তদন্ত স্বার্থে তদন্ত করিয়া সারণের পরে কইতে আছি, কিন্তু তারা কইছে এনে এটা বাজেট হয়েছে, কিন্তু না, এটা নদীর ওই পারে যেখানে কোনো বাড়িঘর নাই ওইখানে বোল্ডার দিয়া বোল্ডারের কাজ।
কি মনে করতেছেন, এটা কি প্রশাসনিক,
কতক্ষণ থাকবো আপনাদের?
এটা প্রশাসনিক স্তরে ডিএম আয়োগ, ডিএম আইলে যদি কথাবার্তা দিয়ে আশ্বাস দেয় তাহলে তারা ছাড়বো, আর নাহলে তো কিছু করার নাই।
মানে যেখানে বোল্ডারের প্রয়োজন সেখানে দেওয়া হলো না, কিন্তু দেখা গেল যেদিকে বোল্ডারের দরকার নেই সেখানে দেওয়া হলো, এটা কি প্রশাসনিক দুর্বলতা না ইচ্ছা করে এই ব্যবস্থাটা করা হয়েছে প্রশাসন তরফ থেকে?
এটা অন কেমনে কইতাম, এটা কি প্রশাসনিক দুর্বলতা না ইচ্ছা করিয়া তার এমনি ইয়েতে তুললা দেওয়ানোর লাগিয়া, এটা তো বোঝন যাইতেছে
ইচ্ছা করে, ইচ্ছা করে।
আচ্ছা, এখানে কি স্থানীয় কোনো মানে কাউন্সিলর তারা আসছে এখানে?
না। এনে স্থানীয় কোনো কাউন্সিলর কেউ নাই, এনে নেতা নেতৃত্ব কেউ নাই। এনে স্থানীয় শুধু জনগণ আছে, যারা নদীর পাড়ে বাড়ি আছে তারা সবাই, আর এলাকার সবাই মিললে না আইছে শুধু তারা বাঁচানোর লাগে।
এখন অবধি কোনো আধিকারিক আইছে আপনাদের সাথে?
না না, এই পর্যন্ত কেউ লোকে কোনো কথা হয়েছে না,
না, আসে নাই, আসে নাই।
থানার পুলিশ টুলিশ?
না কেউ আইছে না এই পর্যন্ত।
কতক্ষণ হইব অবরোধটা আপনার?
ওই তো ঘন্টাখানেক উপরে চলতে আছে।
সমস্যাটা আজকে মনে করেন প্রায় 30-40 বছর এইভাবে যাইতেছে।
এই 40 বছরে একবারও আপনাদের কোনো এই যে বোল্ডার ফালানোর কোনো ব্যবস্থা করছে না?
কইছে বোল্টার দিব, কইছে বোল্টার দিব, কয়েকবার করে বাজেট নিচে মাইপা গেছে, সবকিছু দেখিয়া গেছে, বাজেটও করে গেছে। কোনোদিন এই বাজেটের ভিতরে আমরা একটা বোল্টারে এতটুকু একটা চাকাও দেখিনি।
কিন্তু আমরা বাড়িঘর সম্পদ সব যাইতে গেছে নদী।
আচ্ছা, কি এখন কি চাইতেছেন আপনারা?
কখন চাইতেছি যে আমরা কি করব, আমরা থাকার বা আমরা একটা আমাদের এই ভারতবর্ষের একটা বাসিন্দা, তো কি করব আমরা একটা সান্ত্বনা দিয়ে যাক, আমরা সান্ত্বনাটা চাই। বাইরে দেখিয়ে যাক আমরা
কতক্ষণ থাকবো আপনাদের এই অবরোধ, কতক্ষণ থাকবো?
সান্ত্বনা তো আপনাদেরকে এর আগে প্রতিমন্ত্রী সান্ত্বনা তো
যতক্ষণ এই ডিম স্যার না আইব আর
না, সান্ত্বনা তো এর আগে আপনাদের সান্ত্বনা লাগে আপনারা।
বোল্টার চাই আমরা, ডাইরেক্টলি বোল্টার লাগবো। এখন আমরা এই আন্দোলন চাইলাম, নাইলে আমরা ছাড়তাম না।
এ পর্যন্ত কত পরিবার আপনারা উচ্ছেদ হয়েছেন এই নদীর পাড়ে?
পরিবার আছে মনে করেন 60 পরিবার আছে।
আচ্ছা,
60 পরিবারের ভিতরে এখন মনে করেন 2 পরিবারও নাই, বাকিটি কই আছে মানে খুঁজে উঠাই হয় না।
কৃষি জমি টমি গেছে নাকি? কৃষি
এরপরে কৃষি জমি টমি তো সব গেছে, কই লাভ নাই, আমরা সব ধ্বংস। এরপরে আমরা দেখতে যাক জায়গা 500 গানের উপরে গেছে, কম হইব। থাকার ঘরটা গেছে গা স্যার, থাকার ঘরটা গেছে গা। আমরা বাইঙ্গিয়া বাড়ি ঘর যাইতে গেছে এই নদী, এই গুমতি নদী, এই নদী বাইঙ্গিয়া মানুষের বাড়ি ঘর যাইতে গেছে, মানুষ থাকার কোনো জায়গা নাই।
কি ভাঙতাছে? কি নদী? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
সরকার কোনো এটা ক্ষতি কিছু করে না।
আচ্ছা,
তাই আজকে এই কারণে যাইয়া আমরা এই রাস্তার অবরোধ। এরপরে আমরা রাস্তাঘাট বা আমরা সব সাইড দিয়া আমরা নাই, আমরা কিছুই নেই বলতে, বাড়ি তো নাই, নদী লই দিতে গেছে।
হুম।
এরপরে আমরা থাকার কোনো জায়গায় নেই।
এ বিষয়ে জানানো হয়েছে নি আগে কারোরে?
বহুতবার বহুতবার, একবার না কয়েকশো বার তারা জানানো হয়েছে, এই জিম বন্ধ হয়েছে। এরপরে প্রতিমা দিয়েছে, বহুত মন্ত্রী মিনিস্টার আইয়া আইয়া দেখে দেখে গেছে, কিছু করছে না আমরা লাগে, আজ অব্দি কাজ হয়েছে না। এই কারণে আজকে আমরা আবার দ্বিতীয়বার আবার আমরা আবার এই অবরোধ দাঁড়াইছি।
কতক্ষণ হইব রাস্তা অবরোধটা? কতক্ষণ হইব রাস্তা অবরোধটা করছেন যে?
ওই তো দাঁড়াইছি কত আধা ঘন্টা হয়েছে।
এখন আপনাদের অবরোধ কতক্ষণ পর্যন্ত থাকলো? আপনারা কি চাইতেছেন শেষ পর্যন্ত?
আমরা চাইতেছি যে এই ডিম ছাড়াই হোক, এই ডিম ছাড়াইয়া আমরা লগে কি করব, যে যেটা হয় যদি আমরা বুঝি হয় তাহলে আমরা রাস্তার অবরোধ তুলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এখন আপনারা এই ড্যামের অপেক্ষা আছেন।
ওই ডিমের অবস্থা স্যার আসছে না ওখানে।
এখন অব্দি আইসি নি কারো কেউ?
মেলাঘর থানার স্যারে সেকেন্ড স্যার মনে একজন আইসে, আইয়া কি কইছে না কইছে আবার গেছে মনে হয় না আছে অন্য কইতে পারি না, কিন্তু এই ডিম স্যার আইসে না।
মুদ্রা কথা, আপনাদের গোমতী নদী ভাঙনের ফলে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।